Yeah. Though they might go right into
ক্রিকেটের বিশ্ব মানচিত্রে বেটিং বা ম্যাচ ফিক্সিং কথাটা কিন্তু একেবারেই নতুন নয়। বলা ভালো, এই ম্যাচ ফিক্সিংয়ের সূচনা কিন্তু হয়েছিল তার জন্ম যেখানে, সে ইংল্যান্ডের বুকে, মানে এক কথায় আঁতুর ঘরেই সিদ্ধি লাভের মতন ব্যাপারটা। সালটা আঠারোশো সতেরো থেকে কুড়ির মধ্যে হবে। ইংল্যান্ডের সারি কাউন্টি ক্রিকেট ক্লাবের অলরাউন্ডার উইলিয়াম ল্যাম্বার্ট প্রথমবার এই দোষে দুষ্ট হয়েছিলেন, আর সেই ইতিহাসেরই পুনরাবৃত্তি হয়ে তা ক্রিকেটের ড্রেসিং রুম থেকে সোজা হেঁটে বাইশ গজ অবধি পর্যন্ত পৌঁছে গেছিল। কিন্তু আজকে যে সাড়া জাগানো দুঃসাহসিক ঘটনার কথা বলবো, তা কি আদৌ পৌঁছতে পেরেছিল ড্রেসিং রুম থেকে ময়দানের বাইশ গজে? তা নিয়ে কথা বলবো। তার আগে আবারও বলে রাখি, welcome to keyswar cafe. Keyswar ক্যাফের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই, আমি তমাল। আবারও বলে রাখি, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করার পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে প্লিজ প্লিজ ভুলো না বন্ধুরা। তোমাদের সাবস্ক্রিপশন আমাদের ভালো কাজ করার জন্য, নতুন কাজ করার জন্য একটা মস্ত বড় মোটিভেশন। কেমন আছো? নব্বইয়ের দশক, বেটিং, ম্যাচ ফিক্সিং বা ইনফ্লুয়েন্সিয়াল কারুর কথায় টাকার বিনিময়ে ম্যাচের সপক্ষে বা বিপক্ষে বাজি ধরে একজন ক্রিকেটারের নিজের দলকে বা অন্য দলকে হারানো বা জিতিয়ে দেওয়া কিংবা বুকিদের সঙ্গে ওঠা বসা, এসব তখন বিশ্ব ক্রিকেটে প্রায় মুড়ি মুড়কির মতন হয়ে উঠেছিল। তাতে করে তাতে করে একটা সময় জল ঘোলাও কিন্তু কম হয়নি। আর এর জেরেই সাউথ আফ্রিকার বিখ্যাত ক্রিকেটার হান্সি ক্রোনিয়ে, হার্সেল গিবস, ভারতের মোহাম্মদ আজহারউদ্দিন, অজয় জাদেজা, পাকিস্তানের সেলিম মালিক, সালমান বাট, মোহাম্মদ আসিফ কিংবা বাংলাদেশের মোহাম্মদ আশরাফুল কিংবা সাকিবুল হাসানের মতন অনেক নাম কিন্তু এক দুই থেকে দশ বছর কিংবা সারা জীবনের জন্য নির্বাসনে গিয়ে হারিয়ে গেছে ক্রিকেটের মর্তলোক থেকে। ঠিক এমনই একটা ঘটনার সাক্ষী কিংবা এর থেকেও আরও ভয়াবহ ঘটনার সাক্ষী থাকতে চলেছিল তারও বেশ কয়েক বছর আগে ভারতীয় ক্রিকেট। যদিও তখন এমন কোনো কালির দাগ কিন্তু ছিল না এদেশের ক্রিকেটে। সালটা উনিশশো ছিয়াশি, মাত্র তিন বছর হয়েছে হরিয়ানার হ্যারিকেন কপিল দেব নিখাঞ্জের তারুণ্যের শৌর্যে তখন টকবক করে ফুটছে ভারতীয় ক্রিকেট। একদিনের ক্রিকেটে তারা প্রথমবার বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে তার তিন বছর আগেই। আর এরকমই একটা সময় দাঁড়িয়ে শারজায় চলছে অস্ট্রেলেশিয়া কাপ। পরের দিন খেলা ভারত আর পাকিস্তানের হাই ভোল্টেজ ম্যাচ। ভারতীয় ড্রেসিং রুমে হঠাৎই এসে হাজির মধ্যপ্রাচ্যের এক নামজাদা বিজনেস ম্যাগনেট, সঙ্গে বিখ্যাত বলিউড অভিনেতা মেহমুদ। ড্রেসিং রুমে তখন ছিলেন না ক্যাপ্টেন কপিল দেব নিখাঞ্জ। কিছুক্ষণের জন্য তিনি সাংবাদিক সম্মেলনে গেছিলেন। ওই সময়ই ড্রেসিং রুমে ছিলেন মদনলাল, দিলীপ ভেংসরকার, কীর্তি আজাদ, মানিন্দর সিং এবং ভারতীয় দলের তৎকালীন টিম ম্যানেজার জয়বন্ত লেলে।
মেহমুদ দলের সদস্যদের সঙ্গে আলাপ করিয়ে জানালেন লোকটি মধ্যপ্রাচ্যের একজন বিজনেস ম্যাগনেট। তিনি নাকি কিছু আবদার নিয়ে এসেছেন ভারতীয় দলের ড্রেসিং রুমে। আবদারটা কি? এবার নিজে মুখেই বলে ফেললেন স্বয়ং দাউদ ইব্রাহিম। তিনি জানালেন, আগামীকাল তোমাদের সঙ্গে পাকিস্তানের খেলা আছে না? তোমরা যদি পাকিস্তানকে হারাতে পারো তবে আমি তোমাদের প্রত্যেক খেলোয়াড়কে একটা করে টয়োটো গাড়ি দেবো। তার কথা শুনে সবাই যখন রীতিমতো স্তম্ভিত এবং একই সঙ্গে কিছুটা বিব্রত, দল জিতলে যা দেবার দেশ দেবে, বিসিসিআই দেবে, এই লোকটা দেওয়ার কে? সবার মনে এমন প্রশ্ন থাকলেও বা জাগলেও বলার সাহস দেখাননি কিন্তু কেউই। সেই সময় সেই সময়েরই কিছু পর প্রেস কনফারেন্স সেরে ড্রেসিং রুমে ঢোকেন কপিল দেব এবং দাউদ কপিলকে নিজের সেই আবদারের কথা বলার উপক্রম করার আগেই প্রায় বিনা বাক্য ব্যয় দাউদ ইব্রাহিমকে ড্রেসিং রুম থেকে পত্রপাঠ বের করে দেন কপিল। জানার প্রয়োজন মনে করেননি তার নামটাও। পরে অবশ্য তিনি জানতে পারেন যাকে তিনি শটান ঘর থেকে বেরিয়ে যেতে বলেছেন তিনি আর কেউ নন, ক্রিকেট থেকে বলিউড, যার কথায় এক ঘাটে বাঘে গরুতে জল খায়, সেই দাউদ ইব্রাহিম ছিলেন ইনি। যদিও এরপরেও কিন্তু এতটুকু বিচলিত হয়নি কপিল সহ গোটা ভারতীয় শিবির। পাকিস্তানের বিরুদ্ধে পরের দিনের ম্যাচ তারা খেলেছিল জান প্রাণ দিয়েই, কিন্তু সেই ম্যাচ তারা হেরে গেছিল এক্কেবারে শেষ বলে জাভেদ মিয়াদাদের সেই বিখ্যাত লেজেন্ডারি ছক্কার সুবাদে। কারোর কথা বা মন রাখতে নয়, নিজেদের ক্ষমতায় খেলেছিল কপিলের ভারত, যেখানে হারটা যেমন তাদেরই হয়েছিল, ঠিক একইভাবে জয় হলেও ওটা শুধুই তাদেরই হতো, কোনো আদেশ বা মামার বাড়ির আবদারের নয় কিন্তু। আজকের ভিডিওটা এই পর্যন্ত। খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। তার আগে আবারও বলে যাই, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করার পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে প্লিজ প্লিজ ভুলো না বন্ধুরা। তোমাদের সাবস্ক্রিপশন আমাদের ভালো ভালো নতুন নতুন কাজ করার জন্য একটা মস্ত বড় মোটিভেশন। ভালো থেকো।